আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে জানেন যোয়া 5 তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের 5 তারিখ 2024 পানিয়াগাঁও সারাগাঁও মাদ্রাসা একটি ধর্মসভা অনুষ্ঠিত হয়েছিল। তো সেই ধর্মসভার ভিতরে একজন মুফতি খায়রুল ইসলাম দেওবন্দী আলিম তাবলীগ জামাত এবং দেওবন্দী শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলেছেন এবং দেওবন্দী আলিম তাবলীগ জামাত করনেওয়ালাদেরকে কাফের পর্যন্ত ফতোয়া দিয়েছেন এবং পায়খানা খাওয়ার সাথে তুলনা করেছেন এবং কুত্তা গাহরির সাথে আমাদেরকে তুলনা করেছেন। মূল কথা হচ্ছে যে আমাদেরকে কাফের ফতোয়া দিয়েছেন। আমাদের মাদ্রাসায় যেইগুলো পড়ানো হয়, দেওবন্দি মাদ্রাসায় যেইগুলো পড়ানো হয়, সমস্ত কিছুই ভুল পড়ানো হয়। এই কথার উপরে ভিত্তি করে আমাদের এইখানে আরেকটি মাদ্রাসা আছে, দেওবন্দি মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে সেই মাদ্রাসায় বিচার চাওয়ার জন্য যাওয়া হয়েছিল। তো বিচার এই উপলক্ষে চাওয়া হবে যে আমাদের বিরুদ্ধে কেন কথা বললো, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কেন কথা বললো, আর আমাদের আলিম উলামা অর্থাৎ দেওবন্দি আলিম উলামা কিভাবে কাফের হলো, তাবলীগ জামাত যিনারা করেন তিনারা কিভাবে কাফের হলেন, এই বিষয়টা আমাদের লাগে। এই বিচারটা আপনাদের কাছে আমরা চাই। ওই মাদ্রাসার অর্থাৎ বেরেলবী মাদ্রাসার সভাপতির কাছে গিয়েছিলেন। তো যখন এই মাদ্রাসার পক্ষ থেকে অর্থাৎ দেওবন্দি মাদ্রাসার পক্ষ থেকে বেরেলবী মাদ্রাসার যিনি প্রেসিডেন্ট সাহেব তিনার কাছে গিয়েছিলেন, তিনি জবাব দিয়েছেন যে দেখেন, আমি তো জবাব দিতে পারবো না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমি মুফতি নন, আমি মুফতি হলে বা আলিম হইলে আমি আপনাদেরকে জবাব দিতে পারতাম সম্ভবত। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আমিও আলিম নয়, আমিও আলিম নন, আপনিও আলিম নন, অতএব আমিও বুঝবো না, আপনিও বুঝবেন না। আমাদের এইখানে যে মুফতি সাহেব এই কথাগুলো বলে গিয়েছেন, আমি তিনাকে আনবো, আপনারাও একজন মুফতি সাহেব আনেন, তারপর কথা ক্লিয়ার হয়ে যাবে। এবং যেই কথাগুলো বলছেন সেই কথাগুলো প্রমাণিত করে তিনি যাবেন। আর যদি তিনি প্রমাণ যদি দিতে না পারেন তাহলে আমরা আপনাদের দেওবন্দি মাদ্রাসায় যোগদান করব। আর যদি সেই কথার দলিল দিতে পারে, সেই কথা যদি সত্য হয়, তাহলে আপনাদের আমাদের মাদ্রাসায় যোগদান করতে হবে। এই কথাটি হচ্ছে বেরেলবী মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেবের। যদি এমন কথা হয় যে সবার ভিতরে যেইগুলো কথা লাউড স্পিকারে যেই কথাগুলো বলেছেন, আমাদের অর্থাৎ দেওবন্দি আলিমদেরকে কাফের ফতোয়া দিয়েছেন, দেওবন্দি মাদ্রাসার আলিমদেরকে কুকুর গাহরির সাথে তুলনা করেছেন, আমাদের মাদ্রাসায় যেইগুলো কিতাব পড়ানো হয় সেইগুলো কিতাবের পৃষ্ঠা দিয়ে কুলুপ চলবে, এই কথাগুলোর উপরে ভিত্তি করে কিন্তু আমাদের দেওবন্দি মাদ্রাসার পক্ষ থেকে সেই মাদ্রাসায় গিয়েছিলেন। তো তিনি সেই মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেবও কিন্তু একটা ভালো যুক্তি দিয়েছেন, কারণ নন আলিম যিনারা আছেন তিনারা কিন্তু দলিল বস্তুগুলো বা কোন রেফারেন্স থেকে কোন কথাগুলো বলছেন সেই কথাগুলো কিন্তু বোঝা যাবে না। অতএব আমরাও মুফতি আনি, যেই মুফতি বলে গেছে সেই মুফতিকে আনবো, আপনারাও আলিম আনেন, আপনারাও মুফতি আনেন। তো মুফতি মুফতি যখন বসে যাবে, অর্থাৎ যখন বাহাস হবে, তখন কিন্তু কথাগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর বাহাস হতে হলে পারমিশনের দরকার। তো দেওবন্দি পক্ষ থেকে যিনি গিয়েছিলেন পারমিশনের কথা বলা হয়েছে। তো পারমিশনের ভারটা কিভাবে এখন নেবে বা এখন বাহাস হবে কি হবে না, সেই কথাটা কিন্তু এখনো ক্লিয়ার নন। আর যদি বাহাস হয় তাহলে কোন বিষয়বস্তুর উপরে বাহাস হবে, যেইগুলো কথা সেই বক্তা মুফতি খায়রুল ইসলাম লাউড স্পিকারে সকলের সামনে বলে গিয়েছেন, সেই কথাগুলোর উপরেই কিন্তু বাহাস হবে। আমাদের আলিম অর্থাৎ দেওবন্দি আলিমদেরকে কাফের ফতোয়া দিয়েছেন, এর উপরে বাহাস হবে। কুকুর গাহরির সাথে তুলনা করেছেন, পায়খানা খাওয়ার সাথে তুলনা করেছেন, এবং তাবলীগ জামাত আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলেছেন, এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো কিতাব পড়ানো হয় সেইগুলো দিয়ে ঢিলা কুলুপ ব্যবহার করা যাবে, কুলুপ করা যাবে, এর বিরুদ্ধেই কিন্তু বাহাস হবে। এই বিষয়গুলো নিয়েই কিন্তু বাহাস হবে। আর এই বিষয়গুলোর উপরে যদি বাহাস হয় তো আপনারা এখন বলেন বাহাস হলে ভালো হবে নাকি না হলে ভালো হবে, আপনারা বলেন। আর বাহাস হলে কোথায় হবে, কোন সময় হবে, কখন হবে, এই কথা কিন্তু এখনো জানানো হয়নি। পরবর্তী আপনাদেরকে ইনশাল্লাহ জানানো হবে, ইনশাল্লাহ জানানো হবে।